তো এমনই একটা কালেকশন আজকে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, অন্য উইরা যেতেছে। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কালেকশনটা দেখছেন, কালেকশনটা কেনা পছন্দ করবে বলেন। হ্যাঁ, কালেকশনটা দেখছেন। প্রথমে বলি, যারা কম দামে বেশি ভালো জিনিসের আশা করেন তাদের জন্য এই ভিডিওটা না। স্ট্যান্ডার্ড কাপড় থাকবে, স্ট্যান্ডার্ড দাম থাকবে। আমি অলরেডি খুলে রাখছি আপনাদের জন্য তিনটা কালার, আর তারাই শুধুমাত্র ভিডিওতে লাইক দিবেন যারা ভালো কাপড়ের আশা করেন তাদের জন্য। ওকে, সো আমি ড্রেসটা দেখানো শুরু করে দিই। এটা জামাটা, আমি মাঝখানের কালারটা কিন্তু আগে খুলছি। জামাটার ফেব্রিকটা যেমন বহর তেমন কাপড়, তেমন হচ্ছে তার কাজের ফিনিশিং, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখেন আপনারা, পুরোটা গ্লাস ওয়ার্ক করা থাকবে, পুরো জামাটা জুড়ে গ্লাস ওয়ার্ক করা থাকবে। আস্তে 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 নিচে চলে যাই, দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডটা ছিল। এবার ব্যাক সাইডটা দেখাই। কটন ফেব্রিকের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ নেই। মেন জিনিস হচ্ছে এটা ফেব্রিক, ফেব্রিকটা এত সুন্দর, ফেব্রিকটার জন্যই হচ্ছে যে কোনো কাপড়ের দাম হয়, ভালো হয়। এটা হাতের কাপড়ের অংশ, হাতের কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন, নিচে গ্লাস ওয়ার্ক করা আছে আবারও। আচ্ছা, এবার বাকি অংশগুলো দেখাই, বাকি অংশগুলো দেখাই। এটা জামার কাপড়টা, এটা জামার কাপড়টা ছিল। যে কোনো মানুষের সৌন্দর্যের জন্য পাগল, সৌন্দর্য কেনা পছন্দ করেন, এত সুন্দর একটা কাপড় আমার কাছে ভালো লাগছে এই ডিজাইনটা এবং ফেব্রিকটা। সালোয়ারের কাপড় কেমন ভাইয়া? জামার কাপড় থেকে সালোয়ারের কাপড় বেশি সুন্দর, এত ভালো কাপড়। এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই। ওড়নাটাও পুরো একটা গ্লাস ওয়ার্ক করা থাকবে, ওড়নাও গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং ফেব্রিকটা ওড়নাটার অনেক বেশি সুন্দর। আচ্ছা, সুন্দর না খারাপ এগুলোর জন্য আপনার অবশ্যই দোকানে আসতে হবে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দোকানে আসতে বলি। তো এমনই একটা কালেকশন আজকে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, অন্য উইরা যেতেছে। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কালেকশনটা দেখছেন, কালেকশনটা কেনা পছন্দ করবে বলেন, প্রত্যেকটা বোন ভালো লাগবে। আচ্ছা, এবার নেক্সট কালারটা দেখাই। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আমি আপনাদের জন্য ফার্স্টে বলি, আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। বেশিরভাগ মানুষই চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, চলে আসবেন দোকানে। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার, তিনোটা কালারই সুন্দর। এবং যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, চকমকা কালার না, স্ট্যান্ডার্ড কালার, তারা এই ভিডিওটা অনেক বেশি পছন্দ করবেন, আমি জানি। এটা সালোয়ারটা। আচ্ছা, ওর প্রাইস কিন্তু আমি বলে দেবো, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলে দিই। সো এটা ওড়নাটা দেখানোর পরে আমি প্রাইসটা বলে দিব আপনাদের জন্য। এটা ওড়নাটা, ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। মানে এমন একটা কালেকশন আজকে আমি আনছি, ভিডিওতে আপনাকে লাইক দিতে বাধ্য করবে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড 1450 টাকা। আবারও বলি, 1450 টাকা ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড প্রাইস। আমাদের দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলে ওই একই দামই থাকবে। এটা সর্বশেষ কালারটা দেখতে পাচ্ছেন। চেষ্টা করবেন দোকানে আসার জন্য। সামনে আসা একটা জিনিস দেখাই, এটা প্রিন্টটা এত বেশি সুন্দর, প্রিন্টের উপর কাজটা ফুটছে ভালো, যেই বানাইছে সুন্দরভাবে ফুটাইতে পারছে কাজটা দিয়া, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এবার সালোয়ার অন্যটা দেখাই। সালোয়ারটা ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখানোর সাথে সাথে প্রাইসটা আবারও বলি, 1450 টাকা। অনলাইনে নেওয়ার নিয়মটা বলি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 1450 টাকা।